মতো এবারও কিন্তু অ্যাপার্টমেন্টের পুজোয় mimi chakraborty, অবশ্যই এই আবাসনের পুজোকে তুমি একদম বাড়ির পুজোর মতো বহু বছর ধরে আগলে রেখেছো। এবং পুজোর কটা দিন সকলেই জানে রাইট ক্যামেরা অ্যাকশনকে বিদায় জানিয়ে মিমি পুরোপুরি অ্যাপার্টমেন্টে ঘরের মেয়ে।
100%, 100%। আমার মনে হয় এটা আমার চেয়ে বেটার আমার যারা এখানে আছেন তারা বেটার বলতে পারবেন, কারণ কি আমি পুজো কোথাও যাই না, এখানেই থাকি। আর এই পুরো জিনিসটা এত বছর ধরে করে আসছি আমরা সবাই মিলে, আর একটা ঘরোয়া ফিলিং, অঞ্জলির থেকে আরম্ভ করে পুরো যে ব্যাপারটা, হ্যাঁ, ভোগ দেওয়া মাকে, মানে এই সৌভাগ্যটা কতজনের হয় বলো মায়ের সেবা করার।
সন্ধি পুজো।
সো আমি এই সময় কোথাও যাই না, চেষ্টা করি কোথাও না যাওয়ার, আর বাড়ির থেকে তো আমি বেরোই না, সবাই জানে। সো এই সময় মায়ের কাছে।
আর প্রতি বছর আমরা দেখি বাবা মাও এখানে চলে আসেন তোমার সঙ্গে, এবছর মা আসতে পারেননি, বাবা এসছেন।
মা আসতে পারেননি না, মায়ের আজ এইবার এত প্ল্যানস জলপাইগুড়িতে, বোন, তারপরে মানে মায়ের আমার মাসি, তারপরে ওখানে দিদিভাই আছে, তারপরে যেহেতু আমার এখন নাতনি আছেন, তো নাতনি যে আসতে দেয়নি।
আচ্ছা,
আর আমি বললাম ঠিক আছে, আর পাপাকে যেতে দিইনি, পাপাকে বলছি এত বড় দায়িত্ব আমি একা তো সামলাতে পারবো না, পাপা থাকবে, আর পাপাই পুরোটা দেখে আর কি।
কি বলবেন কাকা, সবটাই মেয়েকেও সামলাতে হচ্ছে?
না না, মেয়ে মেয়েকে
মেয়ে পাপাকে সামলায়, এটা বলো papa, you have to give it to me.
মেয়ে মেয়ে তো আমাকে সামলায়, মানে এটা কেন করছো, ওটা কেন করছো।
আচ্ছা, এই গার্জিয়ান এখন
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারালি মেয়েই তো গার্জিয়ান। আর হচ্ছে এর থেকেও আমার বড় গার্জিয়ান এখন মেয়েদের উপরেও আমার নাতনি এখন আমাদের বড় গার্জিয়ান হয়ে গেছে। আচ্ছা, আর হচ্ছে পুজোর দিন কটা হচ্ছে সবাইকে নিয়ে থাকতে পারলে ভালো লাগে। এখন এইবার যখন ওর মা থাকতে পারছে না, ন্যাচারালি আমাকে হ্যাঁ, তা নাহলে মেয়েটা একা পড়ে যাবে।
একজন তো থাকতেই হবে, মেয়ের তো মন খারাপ হবে একদম। আর
শুধু মা আসেনি বলে আমার শুধু মন খারাপ না, এখানে আচ্ছা এখানে মা আসেনি বলে কার কার মন খারাপ?
সকলে, হ্যাঁ,
সবার তো, ওই যে দেখো সবার মন খারাপ ওখানে।
সকলের মন খারাপ একদম।
রেডি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট করে যেটা এখনই শুরু হবে ধুনুচি নাচ। ধুনুচি নাচ আর নবমীতে mimi chakraborty, এটা ওতপ্রোতভাবে জড়িত, মানে পেটেন্ট হয়ে।
ও বাবা, এটা শুরু করেছিলাম একটা লাইভ দিয়ে, একটা ফোনের লাইভ দিয়ে একবার হঠাৎ করে, তারপর থেকে সবাই বলে যে তারপর থেকে এখানে একটা হয়েই গেছে যে নবমীতে ধুনুচি নাচ, সেটা আমি অর্গানাইজ করি প্রত্যেক বছর সবাইকে বলি করতেই হবে, কিন্তু নাচতেই হবে। ওই সবাই মিলে হই হই আড্ডা।
তুমি খুব স্বতঃস্ফূর্তভাবে ধুনুচি নাচটা করো দেখেছি, একদম এক্স্যাক্ট যেমন আমরা।
তোমরা আমাকে এত প্রেশারে ফেলে দিয়েছো না, এবার আমি তো এমনি মজার জন্য করি, আজকেও মজার জন্যই করব, এবার বাকিটা মায়ের ওপর।
আচ্ছা, mimi chakraborty ঢাক বাজাতে পারে?
হ্যাঁ অবভিয়াসলি পারে, অবভিয়াসলি।
আচ্ছা
তুমি দেখোনি আমার ইয়ের ভিডিওটাতেই তো আছে, মিউজিক ভিডিওতে।
ঠিক আছে, হ্যাঁ, আগের ওগুলোতে দেখেছি, অনেক কিছু তো হয় আজ আমরা তৈরি করি আজকাল, বাট তুমি ন্যাচারালি পারো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু টিউনটা ধরে, যেহেতু আমাদের আউট অফ প্র্যাকটিস, টিউনটা ধরে দিলে।
একদম। আমিও তো নর্থ বেঙ্গলে না, আমরা নর্থ বেঙ্গলের লোকজন তো,
ও
আচ্ছা
শিলিগুড়ি জলপাইগুড়ি, আমরা সব পারি।
আচ্ছা, ও এই যে পাপা হ্যাপি হয়ে গেছে।
আচ্ছা, তুমি নর্থ বেঙ্গল তো?
আমি
এই যে আমার নর্থ বেঙ্গলের এক দাদা, ওনাকে একটু ই করো।
আচ্ছা, তাহলে আমাদের
আরে বাবা ঠিক আছে,
নর্থ বেঙ্গলের পাল্লা ভারী, তাহলে বলো আমরা সব পারি।
একদম একদম একদম
মিমি, তোমাকে শারদ শুভেচ্ছা আরও একবার।
আপনাদের
নবমী এবং রাত পোহালেই আমরা জানি উমার বিদায় পালা, তবে ওই যতটুকু আছে রাত বাকি বাদ বাকি এনজয় করে নেওয়া যায়।
এক্স্যাক্টলি, মানে এক্স্যাক্টলি এই দিনটা, নবমীর দিনটা আমি কেন এত এনজয় করার চেষ্টা করি, মানে চেষ্টা বলবো এই জন্যেই, কারণ কি আবার এক বছর মায়ের জন্য অপেক্ষা করতে হবে, আবার পুজো আসবে, পুজো আসবে, এই এতটা দিন, ওই 20 দিন, তারপরে মানে হয় না 100 ডেজ থেকে কাউন্টডাউন শুরু হয়, তারপরে 20, 2, 3, মানে লাস্টে যখন মা আসেন হট করে দেখছি আজকে নবমী, কালকে চলে যাবেন, মানে এটাই আমার গায়ে কাটা দেয়।
কবে? হ্যাঁ, কারণ হ্যাঁ চলে যায়,
আর আমি দশমীতে একদম বেরোই না, আমার খুব ওই যে মায়ের মূর্তিটা নিয়ে চলে যায় তখন আমার খুব কান্না পায়।
খুব মন
সো আজকের দিনটা এনজয় করে নেবো, আর মাকে বলবো সবাইকে ভালো রাখতে, খুশিতে রাখতে।
একদম। মা সকলকে ভালো রাখুক, তুমিও ভালো থাকো এবং ভালো রাখো।
তুমিও তুমিও।
Thank you so much. কথা বলছিলাম mimi chakraborty র সঙ্গে, ক্যামেরায় সন্তোষ প্রসাদের সঙ্গে মানস বসাক, News18 Bangla.